মানসিক সমস্যায় ভয় একটা বড় ফ্যাক্টর। মানসিক সমস্যা ছেড়ে দিন, আমাদের জীবনেতে ভয় একটা বড় ফ্যাক্টর এবং এই অনুভূতিটা আমাদের কিন্তু থাকবেই। ভয় আমাদের জীবনে থাকবে, এটা থাকাটাও প্রয়োজন। কিন্তু ভয়টা যখন কাল্পনিক হয়, আমরা যখন এই ভয়টাকে কাল্পনিকভাবে পেতে থাকি, ভয়টা যখন আমাদের দেখা যায় যে আমাদের তৈরি করা ভয় হয়ে যায়, অথবা কিছুদিন এই ভয়টা আসার পরে যখন আমরা এই ভয়টা পেতে পেতে অভ্যস্ত হয়ে যাই, প্রবলেমটা তখন শুরু হয়। তার আগে প্রবলেম শুরু হয় না, প্রবলেমটা তখন শুরু হয়। ভয় লাগার ফলে আমার কিছু শারীরিক বহিঃপ্রকাশ ঘটবে। ভয় লাগার ফলে আমার প্যালপিটেশন বাড়বে, ভয় লাগার ফলে আমাদের দেখা যাবে যে শ্বাসটা আমরা ঘন ঘন নিচ্ছি, ভয় লাগার ফলে দেখা যাবে যে আমরা অধিক চিন্তা করছি। কারণ আমাদের ব্রেনের একটা নর্মাল ফাংশান যে আমাদের ভয় বা ইনসিকিওর যখন আমরা ফিল করবো, সেই ইনসিকিউরিটিটা কমাবে। এটা একটা নর্মাল ব্যাপার আমাদের। তো এখন এই ভয়ের যে ফ্যাক্টরটা আছে, যখন আমাদের ভয় লাগে তখন আমরা চেষ্টা করি যে এই ভয় বিষয়টাকে কম করবো কীভাবে, সেই জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিই। এবং সেটা যদি শারীরিক কোনো ভয় লাগে তাহলে আমরা সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাই, আর যদি অন্যরকম ভয় লাগে তাহলে আমরা বাড়ির লোকজন আর বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলি, যে সমস্যাটার মধ্যে আছি, যে টেনশানটা আছে, যে বিষয়টা নিয়ে আমরা ভাবছি সেটা থেকে বেরোবার চেষ্টা করি। এটা একদম মোদ্দা কথা, সহজ সরলভাবে যদি আমরা বিষয়টা বুঝি। বিষয়টা আজকে নিয়ে ডিসকাস করবো, কিন্তু ডিসকাস করার আগে প্রত্যেককে অনুরোধ, যদি আপনাদের কোনো রকম মানসিক সমস্যা থাকে অথবা মানসিক সমস্যা আপনারা ভুগে থাকেন, প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, মনোরোগ বিশেষজ্ঞ। এছাড়া আপনারা আপনাদের কাছাকাছি কাউন্সিলিং করান অবশ্যই। আপনাদের কাছাকাছি যদি কোনো রকম সরকারি হসপিটাল থাকে কোনো, তাহলে সেখানে তো আপনারা দেখাতে পারেন, সেখানে তো সম্পূর্ণ বিনামূল্যে এই চিকিৎসাটা পাবেন, সম্পূর্ণ বিনামূল্যে। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু আছে তার সাথে পরামর্শ করতে পারেন, হোমিওপ্যাথি ডাক্তারবাবু থাকলে তার সাথে পরামর্শ করতে পারেন, কিন্তু আপনি আপনার কাছাকাছি দেখান। অনেকেই মেসেজ করে যে স্যার হেল্প মি, আমি আপনাকে কোনো রকম হেল্প করতে পারবো না, শুধুমাত্র সঠিক ইনফরমেশান অর্থাৎ সঠিক তথ্যটা আমি আপনাকে দিতে পারি, এর থেকে বেশি কোনো রকম হেল্প আমি আপনাকে করতে পারবো না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তো আসুন আমরা বিষয়টা সম্পর্কে একটু জানি। এক রাজা ছিল, যে রাজা যে একদম সিকিওর মোডে থাকতো, মানে আমার আজকে রাজত্ব কমপ্লিট, মানে রাজা রাজ্য তৈরি হয়ে গেছে, আমি এখন পয়সা কড়ি আছে, কোনো রকম প্রবলেম নেই, তো আমি রাজা মানুষ, তো খাবো দাবো শোবো রিল্যাক্স করবো, এটাই আমার স্বপ্ন, এটাই আমার বিহেভিয়ার। তো খুব স্বাভাবিকভাবে রাজা এখন স্বাভাবিক এই ধরনের একটা মানসিকতা নিয়ে চলছে। তো এই ধরনের মানসিকতা কথা নিয়ে চলতে চলতে দেখা গেল যে কিছুদিন বাদে রাজার শরীর আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে। সে নর্মালি যেভাবে ছিল এখন সে সেরকম নেই, তার শরীর এখন বিরাট ভারী হয়ে গেছে। তো তার ওজন এতটাই বেড়ে গেছে সে ভালো করে হাঁটতে পারে না, কিন্তু সে খাওয়া দাওয়া কোনোভাবে কমায়নি, সে খাওয়া দাওয়া তার নর্মালি চলছে যেভাবে চলার। তো একটা সময় তার মনের মধ্যে কিছু আশঙ্কা তৈরি হতে শুরু করে যে এই সময় যদি কেউ আমাকে অ্যাটাক করে তাহলে কী হবে।
দ্বিতীয়ত তার শরীর যখন খারাপ হয়ে যাচ্ছে, সে নর্মাল অ্যাক্টিভিটিগুলো করতে পারছে না, তার কষ্ট হচ্ছে, তার মনে হতে শুরু করে যে আমার শরীরটা অনেক ভারী হয়ে গেছে, এটাকে কমানোর দরকার। কিন্তু আমাদের মস্তিষ্ক সবসময় শর্টকাট চিন্তা করে সবার। তো আমার আপনার মস্তিষ্ক যেরকম চিন্তা করছে, তার রাজার মস্তিষ্ক সেরকম চিন্তা করেছে যে শর্টকাটে এটাকে কমানো কীভাবে যায়, আমার শরীরটাকে কমানো কীভাবে যায়। আমরা কমানোর কীভাবে যাই, যেটা কেউ যদি বলে যে কোনো জিনিস খেয়ে কমানোর জন্য বলে, তাহলে আমরা সেই ভিডিওটা খুব ভালো করে দেখি, সেগুলো খেতে থাকি। অ্যাকচুয়ালি তেমনটা নয়। তো আমরা শর্টকাট বিহেভিয়ারটা ফলো করতে চাই, শর্টকাট একটা ফ্যাক্টরকে ফলো করতে চাই, আর কিছু না। তো রাজাও সেই ধরনের ফলো করার জন্য চিন্তা ভাবনা করেছে। তো রাজা সমস্ত যারা সেই যুগের বৈদ্য ছিল তাদেরকে ডেকেছে। তো তারা এসেছে, এসে রাজার সঙ্গে কথা বলেছে যে এমন কোনো জিনিস দাও যেটা খেয়ে আমি একদম আগের মতো কন্ডিশানে চলে যাব, কারণ আমার এখন ভয় লাগছে যে আমাকে কেউ যদি অ্যাটাক করে তাহলে আমি কি করব, কীভাবে লড়বো, পালাবো কীভাবে, সেটা নিয়ে চিন্তা করছে। সো এখন তার মনের মধ্যে টেনশান চলছে, বুক ধরপড় করছে, শরীর খারাপ লাগছে, শরীর অথর্ব লাগছে, শ্বাস নিয়ে সমস্যা হচ্ছে, তার হাত পা দুর্বল লাগছে, কিন্তু তার শরীর কমাতে পারছে না সে কিছুভাবে। এবং বহু মানুষ তার জন্য চেষ্টা করেছে, বহু জায়গা থেকে এসেছে, তাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়েছে যে আমাকে কমাতে পারলে এইটা দেবো সেইটা দেবো, কিন্তু কেউ কোনোভাবে কমাতে পারেনি। তার এক বুদ্ধিমান মন্ত্রী ছিল, সে বলেছে দেখুন মহারাজ, আপনার যদি এই শরীরকে কমাতে হয় বা আপনার যদি এই সমস্যাকে কমাতে হয় তাহলে আপনাকে নদীর ধারে এক সাধু থাকে, তার কাছে যেতে হবে আপনাকে, উনি যদি ব্যবস্থা করতে পারেন করতে পারবে। তো এখন রাজার তো প্যালপিটেশন চলছে যে বাইরে যদি যাই আমাকে কেউ যদি মেরে যায়, তার মনের মধ্যে তো ভয় তৈরি হয়ে গেছে, সে এখন বাইরে যেতেও ভয় পাচ্ছে। তো খুব স্বাভাবিকভাবে সে কাউকে বিশ্বাস করতে পারছে না, সারাক্ষণ টেনশন লাগছে, মৃত্যু ভয় লাগছে এবং সারাক্ষণ শারীরিক বিভিন্ন রকম কষ্ট অনুভব করছে। সে কষ্টগুলো কমাবার চেষ্টা করছে, কিন্তু অরিজিনালি যে ফ্যাক্টর, যে চিন্তাভাবনা, যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো তার মাথাতে তৈরি হচ্ছে সেগুলোর দিকে ফোকাস দিচ্ছে না, সেগুলো যে ভুল, সেগুলো যে কাল্পনিক, সেগুলোর দিকে ফোকাস দিচ্ছে না। তার এখন চিন্তাটা তার শরীরটাকে ডেভেলপ কর, মানে কীভাবে রোগা হবে, শারীরিক সমস্যাগুলো কীভাবে কমবে। তো সেই বৈদ্য মানে সেই সাধুকে খবর দেওয়া হয়েছে। তো সাধু বিষয়টাকে ভালো করে শুনেছে। সাধু বিষয়টা ভালো করে শোনার পরে রাজাকে বলেছে যে দেখুন, আমি কিন্তু কোনো রাজমহলেতে যাই না, আপনাকে যদি সুস্থ হতে হয় তাহলে আমার কাছে আসতে হবে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি যাই না, তাতে আপনি যদি কোনো সাজা দিতে পারেন। তো রাজা তো রেগে গেছে, কিন্তু রাজার কাছে কিছু করানো নেই। কিন্তু এখান থেকে আপনার দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার। তো রাজা কি করেছে, সাত কিলোমিটার গেছে, বহু কষ্টেতে উঠেছে, কষ্টেতে উঠে সে রাজা গেছে। তো প্রথম দিনকে যাওয়ার পরে দেখছে যে সাধু ছিল না, তো রেগে গেছে। তো রেগে গিয়েও তো কিছু করার নেই। পরের দিনকে নেক্সট ডেকে আবার গেছে, তো নেক্সট দিনকে আবার গেছে, তো দেখা যাচ্ছে সেদিনকেও সাধু নেই, আবার রেগে গেছে, কিন্তু কিছু করার নেই। পরের দিনকে আবার গেছে, বহু কষ্ট হচ্ছে তার যেতে, আবার গেছে, দেখছে সাধু আছে। তো সাধুর সঙ্গে কথা বলেছে, তো সাধু তাকে কিছু কিছু খাবার দাবার দিয়েছে, কিছু ফুল দিয়েছে, কিছু মেডিসিন দিয়েছে তৈরি করে।
তো বলেছে যে এই মেডিসিনগুলো খাবেন, তার সঙ্গে যে খাবারগুলো আমি দিচ্ছি সেইগুলো খাবেন, এবং আপনাকে প্রতিদিন এই এক মাস আপনাকে হেঁটে এখানে আসতে হবে, যেতে হবে, এবং যে ফুলগুলো দিয়েছি সেই ফুলগুলোকে ভালো করে কি করবেন আপনি, সেগুলোকে ম্যাশড করবেন, মানে ঘষবেন, ঘষে আপনি রস বার করবেন, রস বার করে তাকে থেতো করে আর কি রস বার করবেন, রস বার করে পায়েতে লাগাবেন এবং আপনি খালি পায়ে হেঁটে আসবেন মাটির রাস্তা দিয়ে, ব্যাস। এবং আপনাকে এখানে এসে প্রতিদিন আপনাকে আসতে হবে, প্রতিদিন আমি আপনার শরীর অনুযায়ী আপনাকে এখান থেকে মেডিসিন তৈরি করে দেবো, সেটা আপনি খাবেন, মানে ওষুধ তৈরি করে দেবো সেটা আপনি খাবেন, এবং যে খাদ্যগুলো দেবো সেইগুলো আপনি খাবেন, এছাড়া আপনি কোনো খাবার খাবেন না। তো রাজার এখন প্যালপিটেশন হচ্ছে, ভয় লাগছে, টেনশান হচ্ছে। বলছে যে টেনশানটা আপনার থাক, সেটাকে নিয়েই আপনি আসুন, সেই টেনশানের জন্যও আপনাকে মেডিসিন দেওয়া হবে এবং আমি দিয়ে দেবো, আস্তে আস্তে আপনি ঠিক হয়ে যাবেন। তো যাই হোক, এই টেনশানও বলেছে কমে যাবে। তো রাজা এখন বিপদে পড়ে গেছে, সাত কিলোমিটার হেঁটে আসতে হবে, সাত কিলোমিটার হেঁটে যেতে হবে, চোদ্দো কিলোমিটার। তো রাজা বহু কষ্টে কোনো রকমে প্রথম দিনকে এসেছে। আসার পরে ওষুধপত্র নিয়েছে, খাওয়া দাওয়া নিয়েছে, আবার সৈন্য সামন্তের সঙ্গে হেঁটে হেঁটে গেছে। তো তার গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা হয়েছে, কিন্তু কিছু করার নেই, তাকে তো বাঁচতে গেলে এটা করতেই হবে। ও প্রতিদিন আসছে এবং যাচ্ছে, আসছে এবং যাচ্ছে, এবং যে খাবারগুলো দিয়েছে সেগুলো খাচ্ছে। এক মাস পরে দেখা যাচ্ছে রাজার ওজন বেশ খানিকটা কমেছে, তার যে ব্যথা বেদনাগুলো সেগুলো কমেছে, তার খানিকটা ভয় কমেছে, সে এখন ফ্রি মাইন্ড হয়েছে। সাত কিলোমিটার আস্তে আস্তে তার সৈন্য সামন্তদের সঙ্গে গল্প করেছে, প্রকৃতি দেখেছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে, হাস হেসেছে, কষ্ট হয়েছে সমস্তটা। প্রথম প্রথম তো খুবই কষ্ট হয়েছে, তারপরে ধীরে ধীরে তার কষ্ট কমেছে, প্র্যাকটিস হয়েছে, অভ্যাস হয়েছে। তো এখন তার ওজন কমে গেছে। তো এবারেতে সাধুকে বলেছে যে এক মাস তো হয়ে গেছে, আর কি করবো, বলে আরও এক মাস আসতে হবে আপনাকে, আরও এক মাস আপনার দরকার চিকিৎসা। তো আরও এক মাস এসেছে। তো কন্টিনিউ এইভাবে আস্তে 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 দেখা যাচ্ছে যে মেডিসিন খুব ভালো কাজ করছে, খাওয়া দাওয়া যেগুলো দিয়েছে সেই খাদ্যগুলো দিয়েছে সেই খাদ্যগুলো খুব ভালো কাজ করছে। তো রাজা এখন খুব হ্যাপি, রাজার ওজন আগের থেকে অনেকটা কমেছে। তো এবারেতে দু মাস পরে রাজা জিজ্ঞেস করছে সেই সাধুকে যে আপনি কি মেডিসিন দিলেন এবং কি খাদ্য ভাবে কীভাবে আপনি সিলেক্ট করলেন যে আমার ওজনটা কমে গেল, আপনার চিন্তা আমার চিন্তাগুলো কমে গেল, আমার এখন শরীরটা ভালো লাগছে, আমার এখন সাহস বেড়েছে, কি? বলছে আমি কিচ্ছু করিনি, আপনাকে আমি কিচ্ছু করিনি, আপনাকে শুধুমাত্র আমি কিছু আপনার শারীরিক বিষয়গুলোকে লক্ষ্য রেখে কিছু মেডিসিন দিয়েছিলাম, আর এর থেকে বেশি করিনি। আর যা করেছেন আপনি করেছেন, আপনি প্রতিদিন হেঁটে এসেছেন, হেঁটে গেছেন, কিছু খাবার দাবার যেগুলো আপনি খেতেন সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি, আমি কিছু ফল দিয়েছি যেগুলো আপনি সারাদিন খেয়েছেন। তো ফল খাওয়ার ফলে আর কিছু মেডিসিন খাওয়ার ফলে আপনি দেখা যাচ্ছে সামান্য কিছু মেডিসিন যেগুলো আপনার শারীরিক সমস্যার জন্য, ব্যথা বেদনার জন্য, এগুলোর জন্য আমি দিয়েছি, এমন কোনো মেডিসিন দিইনি। আপনি যে নিজে সকালবেলা হেঁটে এসেছেন, সকালবেলা হেঁটে গেছেন, এই যে আপনি হেঁটেছেন, আপনি বেরিয়েছেন, আপনি ঘুরেছেন, মানুষের সঙ্গে মিশেছেন, এর ফলে আপনার ওজন আস্তে আস্তে কমেছে। আমি আপনাকে কোনোভাবে সুস্থ করিনি, আপনি আপনাকে সুস্থ করেছেন। তো ফ্যাক্টরটা হচ্ছে মানসিক সমস্যাটা আমাদের ঠিক এই রকম।
আপনি যদি আপনাকে কন্টিনিউয়াস নেগেটিভ বার্তা দেন এবং ভাবেন যে আমাকে কেউ এসে সুস্থ করে দেবে, তাহলে এটা ভুল। আপনাকে যদি কেউ এসে সুস্থ করতে পারে সেটা হচ্ছে আপনি। আপনি আপনি আপনার মস্তিষ্কতে যেভাবে প্যাটার্নগুলো তৈরি করবেন সেইভাবে প্যাটার্নগুলো আপনার সঙ্গে চলবে। আপনি যে ধরনের চিন্তাগুলো করছেন সেই ধরনের চিন্তাগুলো, সেই ধরনের বিষয়গুলো চারিপাশে দেখবেন। আপনি মোবাইলটাকে সাইড করুন, নিজেকে একটা টাইম করুন এবং প্রত্যেক দিন যারা মানসিক বিভিন্ন রকম সমস্যায় আছেন, চাপে আছেন, টেনশানে আছেন, এছাড়া না আছেন, কারণ নেই কোনো সমস্যা, তাও আমি বলবো প্রত্যেক দিনকে এভরিডে সকালবেলা অথবা বিকেলবেলা প্লিজ চল্লিশ মিনিট হাঁটুন। এক্সারসাইজ করাটা খুব দরকার। দেখুন আপনারা হাঁটছেন না, অনেক মানুষই হাঁটে না, এক্সারসাইজ করে না। এখন যদি দেখা যায় যে সুগার ধরা পড়েছে, যখনই সুগারটা ধরা পড়বে আপনি তড়াং করে সকালবেলা উঠে দেখবেন যে দৌড়তে শুরু করে দিয়েছেন। তো সেই পর্যন্ত যাচ্ছেন কেন? আপনি এক্সারসাইজ করুন না। এক্সারসাইজ করলে কী ক্ষতি হয়েছে? আপনি খাওয়া দাওয়ার মধ্যে মাছ, মাংস, ডিম খাচ্ছেন। এক একজন আমাকে বলছে স্যার আমি প্রতিদিন মাংস খাই, কিন্তু don't do that. প্রতিদিন মাংস খাওয়াটা সঠিক জিনিস নয়। প্রতিদিন মাংস খাওয়াটা, আপনি মাংস খান না, আপনি ডিম খান, মাংস খান, মাছ খান, তেলের জিনিস খান, কিন্তু খুব লিমিটেড। এটা খেলে আপনার শরীর খারাপ করবে। আপনিও নিজে জানেন যে এগুলো খাওয়াটা খুব একটা ভালো না। তো আপনি যে ধরনের খাদ্যগুলো ভালো আপনার শরীরকে ভালো রাখার জন্য সেগুলো খান, এবং যে এক্সারসাইজগুলো, যে চিন্তাগুলো করার দরকার, যেভাবে পজিটিভ চিন্তা করার দরকার সেগুলো প্র্যাকটিস করুন। আপনি নেগেটিভ থটসগুলোকে লিখুন, তার পাশে পজিটিভ থটসগুলোকে লিখুন যেগুলো আপনার প্র্যাকটিস করার দরকার। নেগেটিভ থটসগুলো হচ্ছে আপনার বাজে খাদ্য, আর পজিটিভ থটসগুলো হচ্ছে আপনার ভালো খাদ্য। সুতরাং আপনি ভালো খাবার খান, আস্তে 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 ডেভেলপ হবে। এরম নয় যে দুদিন চার দিন কি এক মাস ছ মাসের মধ্যে ডেভেলপ হবে, সময় লাগবে। নিজেকে চেঞ্জ করলেই চেঞ্জ হবে। অন্য লোকের সাকসেস দেখে আপনি কিন্তু নিজে সাকসেস পাবেন না। অন্য মানুষটার ফেলিওর কতবার হয়েছে সেটাও ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? তো আমাদের লাইফেতে আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে। আমি ভালো থাকবো, আমাদের সমস্যা হলে কী হয়, মানসিক যখন প্রবলেমগুলো হয়, অ্যাংজাইটি, আমার যখন মৃত্যু ভয় লাগছে, অ্যাংজাইটি, ওসিডি, ডিপ্রেশান, এই ধরনের যখন প্রবলেমগুলো, আমাদের সবথেকে বড় মিস্টেক কোথায় হয় জানেন? আমাদের যখন প্রবলেমগুলো হয় আমরা তখন ঘরে বসে পড়ি। ঘরে বসবেন না, নিজের কাজে ব্যস্ত থাকুন, সারাদিন কাজে ব্যস্ত থাকুন। আপনার চিন্তা আসবে, এমন না চিন্তা কমে যাবে, চিন্তাকে বাদ দেওয়া যায় না। আপনি নেগেটিভ চিন্তাকে বাদ দিতে পারবেন না, আপনি আপনার পজিটিভ চিন্তাকেও বাদ দিতে পারবেন না। পজিটিভ চিন্তা বাদ দিয়ে দেখুন, ভালো চিন্তা বাদ দিয়ে দেখুন, তো আপনি ভালো চিন্তা পাচ্ছেন না, তো খারাপ চিন্তাটা কীভাবে দেবেন? এটা আমাদের একটা স্বাভাবিক ব্যাপার। মস্তিষ্ক আপনার চিন্তা করবে, কল্পনা করবেন। এই নিয়ে ভিডিও দেওয়া আছে, আরও একটি ভিডিও আমি লাস্ট শুক্রবার দিয়েছিলাম। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যাদের অ্যাংজাইটি আছে, তার আমি ভিডিওটা আমি আমি বলবো প্রত্যেককে দেখতে। এবং ইনসাইট কেয়ারেতে লাস্ট যে ভিডিওগুলো দিয়েছে প্লে লিস্টে গিয়ে দেখবেন মন নিয়ে কিছু কথা আছে, দশটা ভিডিও, দশ বারোটা ভিডিও আছে, এখানে কন্টিনিউ সিরিজগুলো চলছে। এগুলো ভালো করে শুনবেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং যে যেটা শুনছেন তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরগুলো বুঝতে পারছেন সেগুলোকে নিজের সাথে প্র্যাকটিস করবেন। নিজেকে যদি চেঞ্জ করতে হয় আপনাকে তিনটে ফ্যাক্টরকে মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে নলেজ, দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিস এবং তৃতীয় হচ্ছে রিপিটেশন। নিজেকে ভালো রাখতে গেলে আপনাকে নিজেকেই উদ্যোগ নিতে হবে, পৃথিবীর কেউ উদ্যোগ নেবে না, এটাই বাস্তব। Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you. যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করতে বলবো ধন্যবাদ। Thank you.